ওইদিকে দেখেন সূর্য ডুবতেছে, পানি ঝলমল করছে, কি যে সুন্দর লাগতেছে বলেন তো, আপনাদের ভালো লাগছে না? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আয়েশা, আমার প্রথম ভ্লগে আপনাদের স্বাগতম। আজ আপনাদেরকে আমাদের সুন্দর এই গ্রামটি ঘুরিয়ে দেখাবো। এখানে সকাল হয় পাখির কলরবে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই ধানগুলোই আমাদের কৃষকদের স্বপ্ন। প্রতি শীষে লুকিয়ে আছে বাংলাদেশের প্রাণ, যেগুলোর ফলানোর জন্য প্রতিনিয়ত আমাদের কৃষকরা শ্রম দিয়ে যাচ্ছে। এই যে পুকুরটা দেখছেন, এর পানি এত পরিষ্কার যে আকাশের প্রতিচ্ছবি দেখা যায়। ছোট ছোট ছেলেমেয়েরা এখানে অনেক মজা করে গোসল করে। এখানকার মানুষগুলো খুবই সহজ সরল আর অতিথি পরায়ণ। দেখুন বাচ্চারা কিভাবে খেলছে, তাদের হাসি দেখলেই মন ভরে যায়। চাচা কেমন আছেন?
ভালো আছি মা, তুমি কেমন আছো?
ভালো আছি চাচা। তাদের আন্তরিকতা আমাকে সব সময় মুগ্ধ করে। আর এটা হলো আমাদের ছোট্ট বাজার। এখানে সবজি, ফল আর নিত্য প্রয়োজনীয় সবকিছুই পাওয়া যায়। গ্রামের একমাত্র বাজারও ও এটি। এখানকার জিনিসের দামাদামি করাটাও কিন্তু বেশ মজার। চাচা, টমেটোর কেজি কত করে?
20 টাকা প্রতি কেজি।
20 টাকার কম রাখা যায় না? গ্রামের রান্না মানে আলাদা স্বাদ। আজ আমি আমার প্রিয় আলু ভর্তা আর ডাল রান্না করব। আমার রান্না করতে খুব ভালো লাগে। এই খাবারটা তৈরি করতে বেশি কিছু লাগে না, কিন্তু এর স্বাদ অসাধারণ। একবার না খেলে আপনারা বুঝবেন না। কে কে খেতে চান কমেন্টে জানাতে পারেন। আহা, এর স্বাদ আর কোথাও পাওয়া যায় না। এখন পরিবেশনের জন্য একদম প্রস্তুত। চলে আসুন আপনারা। এমন দৃশ্যই আমাদের কৃষকের পরিশ্রমকে জীবন্ত করে তোলে, কিন্তু সে তার ন্যায্য মূল্যায়ন তারা কোনো কালও পায়নি। এই মাটির বাড়িগুলো আমাদের ঐতিহ্যকে ধরে রেখেছে। এখানকার কারুশিল্প খুব সুন্দর। একসময় এগুলো খুব বিখ্যাত ছিল। ওইদিকে দেখেন সূর্য ডুবতেছে, পানি ঝলমল করছে, কি যে সুন্দর লাগতেছে বলেন তো, আপনাদের ভালো লাগছে না?
নদীর পাড়ে বসে এই দৃশ্য দেখা আমার সবচেয়ে প্রিয় কাজ।
সন্ধ্যা নামছে, এই দৃশ্যটা সত্যিই ভোলার মতো নয়। আজকের দিনটা ছিল খুবই সুন্দর। গ্রামের বাতাস, প্রকৃতি আর মানুষের ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে। আপনাদের কেমন লাগলো? আমার গ্রাম আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের ভালোবাসাই আমাকে আরো নতুন নতুন জায়গায় যেতে অনুপ্রাণিত করে।
আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
খুব তাড়াতাড়ি নতুন কোনো জায়গায় দেখা হবে। আমার ভ্লগ ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব আর শেয়ার করে দিবেন।